আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আচ্ছা, জলদি জলদি করে জয়েন করে আমাকে একটু জানাবেন যে লাইভটা কি ক্লিয়ার আছে কি না, আমাকে ঠিক মতো দেখা যাচ্ছে, শোনা যাচ্ছে কি না, নেট অ্যান্ড সাউন্ড সবকিছু ওকে আছে কিনা। হ্যাঁ, সো চলেই এসেছি লাইভে। দেখেন টাইটেলে কি লিখেছি, স্বপ্নেও ভাবতে পারবেন না এমন একটা দামে আজকে দিব। ঠিক আছে, স্বপ্নেও কল্পনা করা যায় না। কারণ কি, আমার পরা যেই ড্রেসটা, এই ড্রেসটার মধ্যে আপনারা কোথায় কোথায় কাজ পাচ্ছেন আমি আপনাদেরকে বলি। ড্রেসের নিচে এটা সম্পূর্ণ অনেক সুন্দর করে, এটা হচ্ছে গিয়ে চিকেন কারি গ্লিটার সিকোয়েন্স। এগুলো মানে 2700 টাকার ড্রেস, ঠিক আছে, 2700 টাকার ড্রেস। এগুলো আপনারা জাস্ট মানে ইম্পসিবল প্রাইসে পাবেন, 2700 থেকে 2800 টাকার ড্রেস। হ্যাঁ, আচ্ছা এই যে দেখেন, এখানে কিন্তু আপনি স্লিভের মধ্যেও এটা চিকেন কারি পাচ্ছেন, গ্লিটার সিকোয়েন্স বসানো ড্রেসের নিচে। হ্যাঁ, আচ্ছা এইটার পরে আমি আপনাদেরকে এটার দেখাই। এটার দুইটা কালারে আপনারা অ্যাভেলেবল পাবেন। সেকেন্ড কালারটা আমি দেখাচ্ছি। ওড়নাটা যেটা আছে, ওড়নাটা কিন্তু আপনি এই যে দেখেন এইরকম ফুল আপনার এটা ওড়নাটা হলো গিয়ে যে এরকম চিকেন কারি করা হয়ে যাচ্ছে সাইডে, ঠিক আছে, চিকেন কারি প্লাস কাটওয়ার্ক। আর এইটার মধ্যে কিন্তু ফ্লাওয়ারগুলো হচ্ছে কি আপনার ড্রেসের মধ্যে যে ছোট ছোট ফ্লাওয়ারটা না, এইটাই আপনার দোপাট্টার মধ্যে বড় করে দেওয়া আছে। সো আপনি যখন এই দোপাট্টার সাথে ড্রেসটা পরবেন তখন এটার জাস্ট লুকটা মানে অনেক গুণ বেশি সুন্দর হয়ে যাবে। হ্যাঁ, অনেক গুণ বেশি সুন্দর হয়ে যাবে। এটার সেকেন্ড কালারটা আমি খুলি, দেখেন কে কোনটা নেবেন। আর এইটা আমি জানি না লাইভে কতটুকু বোঝা যাচ্ছে, বাট এইটা আপনার গ্লিটার সিকোয়েন্স ওয়ার্ক করা আছে, তো এটা অনেক সুন্দর করে শাইন করবে, লাইক অনেক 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 বেশি সুন্দর করে শাইন করবে। আচ্ছা, জলদি জলদি করে যারা জয়েন করছেন এসে একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দিবেন। লাইভটা আপনাদের প্রোফাইলে একটু পাবলিকলি শেয়ার করে দেন আপুরা। হ্যাঁ, যারা যারা জয়েন করছেন এসে একটা করে লাভ লাইক ওয়াও দিবেন। লাইভটা আপনাকে সুন্দর লাগছে, thank you so much, thank you so much. তাড়াহুড়া করে রেডি হয়েছে এই ড্রেসটার সাথে আমার মানে জুয়েলারি পরার দরকার ছিল, নেকে একটা সুন্দর করে মানে যাই হোক পরে নিলে খুব সুন্দর লাগতো, খুব ভালো লাগতো, ড্রেসটা আরো ফুটতো। সো পারি নেই। আচ্ছা এনিওয়েজ, সো এইটার সেকেন্ড কালারটা দেখাই। দেখেন তো এইটা একেবারে মিষ্টি মিষ্টি কালারটা, হ্যাঁ একদম সুন্দর পিঙ্কের মধ্যে আপনার এই ড্রেসটা হয়ে যাচ্ছে। পিঙ্কের ভিতরে আপনার কাজটা আছে, পুরোটাই গ্লিটার সিকোয়েন্স করা, অসম্ভব সুন্দর একটা জিনিস। আমি একটু দেখাই, পিওর কটন ফেব্রিক আপুরা, একেবারে আরাম আরাম কটন। হ্যাঁ, আর এইটার একটা মানে সুবিধার ব্যাপার কি, সেটা হচ্ছে নেকের ভিতরে কোনো কাজ নেই। নর্মালি কিন্তু নেকের মধ্যে কোনো কাজ না থাকলে আমরা ধরেন এটাকে একটু ট্যাসেল দিয়ে সুন্দর করে বানিয়ে নিলাম, বা এরকম একটা ভি নেকের মতো করে এরকম সুন্দর করে বানিয়ে নিলাম, কাজটা নিচের দিকে রইলো। এই টাইপের ড্রেসগুলো বেশি আরামদায়ক হয়, কারণ নেকের ভিতরে কোনো কাজ থাকলে হয় কি মানে জিনিসটা একটু আনকমফোর্ট হয়ে যায়, মানে একটা হচ্ছে গিয়ে যেহেতু কাজ থাকে, কাজের তো একটা ভারী ভারী ভাব থাকে। হ্যাঁ, সো সবকিছু মিলিয়ে কিন্তু দেখা যায় যে আপনার নেকের ভিতরে কাজটা না থাকলে ড্রেসটা হচ্ছে গিয়ে অনেক আরামদায়ক হয়, হ্যাঁ। আর প্লাস আবার এটার আবার এই যে স্লিভে আপনার কাজ আছে, হ্যাঁ, সো স্লিভে কাজ থাকাতে কিন্তু ড্রেসটা অনেক বেশি গর্জিয়াস হয়েছে। আচ্ছা, এইটা হচ্ছে গিয়ে আমার ড্রেসের অ্যানাদার আরেকটা কালার। দেখেন তো এই কালারটা কেমন। হাতার কাপড়টা কিন্তু আপনি এই যে কাজ করা যে আপুরা, এটা প্রিন্টেড ড্রেসের দামে পাবেন। এই ড্রেসটা আজকে আপনারা জাস্ট প্রিন্টেড ড্রেসের প্রাইসে পাবেন। এই যে দেখেন, এইটা হচ্ছে কি আপনার হাতার আলাদা করে এই কাপড়টা দেওয়া আছে। নর্মালি প্রিন্টেড কালেকশনও মানে এইরকম যে এটা যে ফেব্রিকের মধ্যে, এই ফেব্রিকের মানে এটা কিন্তু সম্পূর্ণ ডিজিটাল প্রিন্ট করা, মানে ডিজিটাল প্রিন্টেড কালেকশনই এই প্রাইসে সেল হবে। মার্কেট প্রাইস এটা হয়, যেটা আমরা আজকে এই কাজ করা, এটা মানে এটা ফ্যাক্টরি প্রাইসও না পুরা, এটা ফ্যাক্টরি প্রাইসও না। আপনারা এইরকম কাজ একটু দেখে নিয়েন আপুরা, প্লিজ আপনারা অবশ্যই মার্কেট যাচাই করে দেখে নিয়েন যে এইরকম কাজ, এইরকম চিকেন কারি কাজের জিনিস কত দামে সেল হয় আপুরা। এটার কাজ কিন্তু আপনার নিচে অনেক হেভি, আবার গ্লিটার সিকোয়েন্স স্লিভের মধ্যে কাজ, হ্যাঁ, ওড়নার মধ্যে কাজ, আর ওড়নার প্রিন্টিং দেখেন, এগুলো সম্পূর্ণ এইটা মানে হিসাব করতে পারবে, হিসাব মিলাতে পারবেন না এইরকম দামে যাবে, হিসাব মিলাতে পারবেন না, ঠিক আছে? এইরকম অল্প প্রাইসে যাবে, এইরকম অল্প প্রাইসে যাবে আপুরা। যাদের কাছে ভালো লাগে ফার্স্ট ফার্স্ট ইনবক্স করে অর্ডারটা প্লেস করে দিন। এগুলো কিন্তু আপনাদের জন্য ধরেন কোরবানি ঈদের মধ্যে সবার বাজেটটা একটু কম থাকে, একটু কম বাজেটের মধ্যে একটা ঈদের ড্রেস আপনারা পারচেস করতে চান, হ্যাঁ। আর কটনের প্রচুর প্রেফারেন্স থাকে কোরবানি ঈদে, কারণ কি কোরবানি ঈদে সবাই অত মানে ফেন্সি ড্রেস নিতে চায় না বা পরতে চায় না, কারণ হচ্ছে কোরবানি ঈদে একটা কাজেরও ঝামেলা থাকে, সবকিছু মিলিয়ে আপনাদের জন্য আপুরা বেস্ট। এই সব ড্রেস পরে কাছা বেঁধে আপনি কাজ করতে পারবেন ধুমায়, আর এত আরাম হবে, মানে এখনকার যে ওয়েদার, এখনকার যে আপনার মানে হচ্ছে গিয়ে মানে সবকিছু, এখনকার যে মানে গরমের যে ভাব, সবকিছুর জন্য একেবারে বেস্ট জিনিস আছে, বেস্ট। আর প্রাইসটা তো শুনলে জাস্ট মানে আপনি মাথায় হাত দিবেন যে কিভাবে আমি এইরকম চিকেন কারি করা ড্রেস, এইরকম আপনার ওড়নার ভিতরে কাজ করা ড্রেস আমি এই প্রাইসে আপনাকে দিলাম। এগুলো তো একেবারে আমাদের হিসাবও যদি করেন, আমরা তো জিনিস আপনাদেরকে অনেক কমে দিই, মানে একেবারে নাই প্রাইসে, 00 প্রাইসে আমরা আপনাদেরকে দিয়ে দিই। আমাদের হিসাব করলেও এটার দাম 1700-1800 টাকা হওয়া উচিত, কারণ এটা কাজ দেখেন, আপনি কাজ দেখেন, হ্যাঁ, ওই হিসাবে এটা প্রাইসটা আজকে খালি দেখেন আপুরা, মানে এটা প্রাইসটা খালি দেখবেন, ঠিক আছে, দেখে তারপরে আমাকে বললেন, হ্যাঁ, এই যে দেখেন হাতার মধ্যে কাজ, প্রাইসটা খালি দেখে আমাকে বললেন যে আমি কি জিনিস আপনাদেরকে কি দামে দিলাম। এইটা মানে কিছুই বলার নেই, এটা যারা ভাগে পাবেন, এটা আমার কাছে খুবই লিমিটেড কোয়ান্টিটি আছে, যারা ভাগে পাবেন আপনারা লাকি, those মানে পিপল আর লাকি যারা এইটা ভাগে পাবেন, কারণ এত অল্প দামে আমাদের এরকম সামনে চিকেন কারি ড্রেস আসতেছে, কিন্তু আপনি এইরকম প্রাইসে পাবেন না। এইটা আজকে অনেক অল্প প্রাইস আপনাদের জন্য কোট করা হয়েছে, মানে খুবই সামান্য প্রাইসে, জাস্ট মানে ছেড়ে দেওয়ার মতো একটা দামে, মানে প্রমোশনাল প্রাইস, জাস্ট হচ্ছে কি আপনাদেরকে মানে ছেড়ে দিচ্ছি আর কিছুই না, হ্যাঁ।
সো এই যে দেখেন খুবই সুন্দর একটা জিনিস আপুরা, মানে জলদি জলদি করে অর্ডার প্লেস করে নিয়ে নেবেন। দেখেন ওড়নাটা এত ফাটাফাটি, এত সুন্দর। এই মানে আমরা কিন্তু ওড়না সবসময় হচ্ছে গিয়ে আপনাদের জন্য ড্রেস, মানে হচ্ছে গিয়ে ওড়না দেখে আপনাদের জন্য ড্রেস আনি, যে ওড়নাটা আপনার ড্রেসের সাথে কেমন। ওড়নাটা খালি দেখেন, মানে ড্রেসের ভিতরে কিন্তু আপনার যে ছোট ছোট ফ্লাওয়ারটা না, এটাই ওড়নার ভিতরে বড় করে করা আছে। হ্যাঁ, আর পুরোটাই যে এরকম চিকেন কারির ভিতরে পাচ্ছেন আপুরা, এক্সিলেন্ট একটা ড্রেস আছে। আর যেই রকম মানে যেই লেভেলে আরামের একটা জিনিস, মানে পরে সেই লেভেলের মজা পাবেন। আর কালারগুলো আপনার মিডিয়াম টোনের ভিতরে আছে, অনেকে ডার্ক কালার পছন্দ করে, অনেকে লাইট কালার পছন্দ করে না, কিন্তু এগুলো কিন্তু মিডিয়াম টোনের ভিতরে, হ্যাঁ সবার পছন্দ হবে। ওড়নাটা খালি দেখেন, ওড়নার সাথে ড্রেসের কম্বিনেশনটা দেখেন। মানে আমরা ড্রেস এরকম আনি যে ওড়না হচ্ছে আপনি যখন ড্রেসের সাথে পরবেন, মানে ড্রেসটা আপনার ফুলফিল হয়, ঠিক আছে, ড্রেসটা মনে হবে যে আপনার কাছে ফুলফিল হয়েছে। হ্যাঁ, এত সুন্দর, এত সুন্দর, জাস্ট দেখেন, মানে একেবারে ফুলের বাগানের মতো লাগছে। খুবই সুন্দর একটা জিনিস। প্রাইস খুবই কম হবে আপুরা, একেবারে গিফট প্রাইসে আমি আপনাদেরকে এই ড্রেসটা আজকে আপনাদের জন্য আমি দিয়ে দিচ্ছি। মানে যদি ভালো লাগে আপুরা দেখে নিয়ে নিতে পারেন। আমার কাছে মনে হয় যে সবার, যারা দেখছেন সবার এটা নেওয়া উচিত, সবার এটা নেওয়া উচিত। হ্যাঁ, আচ্ছা, দারুণ লাগছে, প্রাইস কত? Amazing amazing, thank you so much. যারা যারা জয়েন করছেন thank you so much for joining. এসে একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দিবেন। আপু আপনারা রিপ্লাই দেন না কেন? অবশ্যই রিপ্লাই দিচ্ছি আপুরা, অবশ্যই রিপ্লাই দিচ্ছি। আপনি হচ্ছে গিয়ে মানে খালি বাই ডিফল্ট একটা কথা বলে দিলেই তো হলো না, সবাইকে রিপ্লাই করা হচ্ছে। মেসেজ করেন, করে একটু ধৈর্য ধরেন, সবাই রিপ্লাই পাবেন। আর যদি তারপরও রিপ্লাই না পান, অনেক সময় মেসেজটা স্পামে চলে যায়, আপনারা হচ্ছে গিয়ে কল করে জেনে নেবেন যে কেন রিপ্লাই পাচ্ছেন না, ঠিক আছে? রিপ্লাই সবাইকে করা হচ্ছে, একদম 100% সবাইকে রিপ্লাই করা হচ্ছে। আমাকে সিল্ক ড্রেস দেন নাই আপু, রিপ্লাইও দেন নাই অর্ডার দিলে। সেলিনা ইয়াসমিন আপু, আপু সিল্কের ড্রেস আমাদের সোল্ড আউট হয়ে গিয়েছে। হ্যাঁ, আর আরেকটা জিনিস আমি বলি, সেটা হচ্ছে যে অনেকে কল না পেলে সেটাকে বলে যে রিপ্লাই দেন নাই, কিন্তু মেসেজের রিপ্লাইয়ের হিসাবটা আলাদা, কলের হিসাবটা কিন্তু আলাদা, ঠিক আছে? এটা আপনাদেরকে বুঝতে হবে। আর আরেকটা জিনিস যেটা, সেটা হচ্ছে অনেকে আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিয়ে যারা নাকি রিটার্ন পাঠিয়ে দেন, তাদেরকে কিন্তু আমরা রিপ্লাই করি না। হ্যাঁ, মানে দেখা যায় যে আমি কিন্তু লাইভের মধ্যে আপনাদেরকে এটা মানে একদম ক্লিয়ারলি বলে দেই যে আমাদের হচ্ছে গিয়ে ডেলিভারি বয়ের সামনে চেক করে নেওয়ার সিস্টেম। এখন ডেলিভারি বয়ের সামনে আপনি যদি চেক করে নেন, আপনার যদি ভালো না লাগে আপনি রিটার্ন করে দেন, যেটা আমি সবসময় বলে দিই। এই ড্রেসটার ক্ষেত্রেও সেম, আপনি এই ড্রেসটা নিয়ে যাবেন, আপনার কাছে যদি ভালো না লাগে ডেলিভারি বয়ের সামনে চেক করে ডেলিভারি বয়কে ড্রেস রিটার্ন পাঠিয়ে আপনি জাস্ট ডেলিভারি চার্জ দিয়ে ড্রেস রিটার্ন করে দিবেন, আমাদের কোনো সমস্যা নেই। নেক্সট আবার অর্ডার করলে পাবে। কিন্তু অনেকে আছে যারা নাকি হচ্ছে গিয়ে মানে ড্রেস রিসিভ করে ফেলে, সবকিছু করে ফেলে, তারপরে গিয়ে বলে যে মানে কোরিয়ারে যখন আমরা ড্রেসটা পাঠিয়ে দিই তখন সে আর এটা রিসিভ করে না। এরকম যাদের হয় তাদেরকে কিন্তু আমরা নেক্সট টাইম অ্যাড্রেস পাঠাই না।
অনেক সুন্দর লাগছে আপু, অনেকগুলো ড্রেস নিয়েছি, কোয়ালিটি জোস, শারমিন আক্তার। আচ্ছা ঠিক আছে, thank you so much. অবশ্যই আমাদেরকে সুন্দর সুন্দর রিভিউগুলো পোস্ট করে দিতে ভুলবেন না, ঠিক আছে? ওকে, সো এই ড্রেসের আমি এখন প্রাইসটা বলে দিব। এটা দুইটা কালার আছে, দুইটা কালারই আমি আপনাদেরকে পরে দেখাবো। হ্যাঁ, দুইটাই কিন্তু অসম্ভব সুন্দর কালার, দুইটা কালারই আমি এখন আপনাদেরকে পরে দেখিয়ে দিব। সো দেখেন যার যেটা পছন্দ, এই যে দেখেন যার যেটা পছন্দ, এটা হচ্ছে গিয়ে পিঙ্কটা। ওকে, এটা আমরা পেয়ে যাচ্ছি পিঙ্কের ভিতরে। পিঙ্কটা কিন্তু অনেক সুইট লাগবে, অনেক সুন্দর লাগবে। পিঙ্কের সাথে আপনি জাস্ট এই যে ওড়নাটা দেখেন, হ্যাঁ ওড়নাগুলো কিন্তু মানে একেবারে আমি বলবো দুর্দান্ত এসেছে, দুর্দান্ত। হ্যাঁ মানে অনেকই সুন্দর, অনেকই সুন্দর। এই যে দেখেন, যাদের কাছে যেটা ভালো লাগে স্ক্রিনশট, অ্যাড্রেস, ফোন নাম্বার দিয়ে অর্ডারের জন্য ইনবক্স করে ফেলবেন। হ্যাঁ, যার কাছে যেটা ভালো লাগছে। এই যে দেখেন, দেখেছেন ওড়নার সাথে জাস্ট কম্বিনেশনটা দেখেন পিঙ্কের ড্রেসটা, এটা আপনার কিন্তু নিচে আপনি পুরোটাতে এই যেরকম আপনি গ্লিটার সিকোয়েন্স সহ বসানো পাচ্ছেন, চিকেন কারি কাটওয়ার্ক। এইটার যে কাজ আছে আপুরা, এই কাজ মানে আমাদের হিসাবও যদি করেন তারপরও এটা 1700-1800 টাকা এই ড্রেসের প্রাইস আসার কথা। 1700-1800 টাকার নিচে এরকম একটা ড্রেস তো কল্পনাই করা যায় না। আপনি যদি নর্মাল মার্কেট প্রাইস হিসাব করেন না, এগুলোর দাম হচ্ছে গিয়ে আপনার 2700 থেকে 2800 টাকা নর্মাল মার্কেট প্রাইস। এটা এইরকম ভালো ফেব্রিক্সে। এই জিনিসটা আমি খালি বলবো, আমি এটা যেই ভালো ফেব্রিক আপনাদেরকে দিচ্ছি, এটা আমাদের যেই সুন্দর একটা ফেব্রিক আমরা এটার মধ্যে আপনাদেরকে দিয়েছি, যেই সুন্দর ডিজিটাল প্রিন্ট আমরা এটার মধ্যে আপনাদেরকে করেছি, আপনারা এইটা শুধু এই কোয়ালিটিতে আপনি যদি শুধু এই কাপড়টা প্রিন্টেড কিনতে যান, আপনার এইটা এই প্রাইসে কিনতে হবে, যেটা নাকি আমরা এইরকম আপনাদেরকে চিকেন কারি কাজ করার পরে, এই যে এরকম হাতায়ও চিকেন কারি কাজ করার পরে, ওড়নায় চিকেন কারি কাজ করার পরে আমরা যে এই প্রাইসে আপনাদেরকে এই ড্রেসটা আজকে দিব, ঠিক আছে? আমরা যে পরিমাণ কাজ এটার মধ্যে দিয়েছি আর যেই ফেব্রিক আমরা এটার মধ্যে দিয়েছি, যেই ডিজিটাল প্রিন্ট আমরা এটার মধ্যে দিয়েছি, ওই হিসাবে এটার প্রাইস আমি বলবো আপনাদেরকে জাস্ট এই ড্রেসটা আমরা আজকে ফ্রিতে দিয়ে দিব, জাস্ট ফ্রিতে দিয়ে দিব। আপনারা চিন্তাই করবেন, স্বপ্নেও আপনি কল্পনা করতে পারবেন না যে এই ড্রেস আমি কিভাবে আপনাদেরকে এই দামে দিলাম। দুইটা কালার আছে, 5000 আপুরা জয়েন করেছেন, দুইটা কালার দেখেন কোনটা নিবেন। আমি এই ড্রেসে যেই কাপড় আপনাদেরকে দিয়েছি, যেই প্রিন্ট দিয়েছি, যেই কাজ দিয়েছি, এই কাজে এই কাপড়ে এইরকম ওড়নায় আপনারা এই ড্রেস যদি এইরকম প্রাইসে কোনো জায়গা থেকে আনতে পারেন তাহলে আমাকে বলেন। আর আমাদের ডেলিভারি বয় আপনার লোকেশনে যাবে, আপনি ড্রেস দেখে আপনি দেখবেন, হাতে ডেলিভারি বয়কে সামনে রেখে আপনি ড্রেস খুলে দেখবেন যে আপনার ড্রেসের ফেব্রিক, আমি যেই ড্রেসে আপনাকে প্রিন্ট দিয়েছি, যেই কাজ আমি আপনাকে ড্রেসে দিয়েছি, আপনার ড্রেস ঠিক আছে কিনা। আপনার যদি ড্রেস ঠিক না থাকে, আমি চ্যালেঞ্জ করে বলতেছি আপনি ড্রেস রিটার্ন করে দিবেন, ডেলিভারি চার্জ দিয়ে আপনি ড্রেস রিটার্ন করে দিবেন, আপনার ড্রেস নেওয়া লাগবে না। আমি 100-তে 100% কনফিডেন্ট। আপনি এটা যদি আপনি একটা কালার অর্ডার করেন, আপনি নীলটা অর্ডার করেন, আপনি পিঙ্কটা অর্ডার করেন, আপনি আরেকটা আমার কাছে চাবেন যে আপু আমাকে আরেকটা কালার দাও, আরেকটা কালার আপনি অর্ডার করবেন। এটা এত সুন্দর, একদম 100% পিওর কটন দিয়েছি আমরা আপনাদেরকে, 100% পিওর। এটা কটনের, আপনি যা মানে যারা নাকি কটন জীবনে একবার হলেও পরছে, সে আপনি এই কাপড় ধরলে আপনি বলবেন যে হ্যাঁ এটা 100% পিওর কটন দিয়েছো আপু তুমি, এত সুন্দর কটনের কাপড় এটা।
একদম 100% পিওর কটন। আর আপনি কাজ সম্পর্কে আপনার যদি আইডিয়া থাকে, আপনি আমাদের এই কাজ দেখলে বুঝবেন যে আমরা কি সুন্দর কাজ আপনাদেরকে দিয়েছি। আপনি আমাদের যখন এই কাজটা দেখবেন, এই কাজের ফিনিশিং দেখলে আপনি অবাক হয়ে যাবেন। দেখেন কাজ আপনার, আমি বলি 100 টাকারও কাজ হয়, আবার 10,000 টাকারও কাজ হয়। এইটা আপনার অনেক দামি কাজ আছে, ঠিক আছে। এটা আমরা যে মেশিনে আপনাদের জন্য এই কাজটা করেছি, এই মেশিনটাই অনেক দামি মেশিন, ঠিক আছে। এই যে এরকম চিকেন কারি কাজ করে এরকম আমি আপনাদেরকে বলি 10 লাখ টাকারও মেশিন আছে, আবার হচ্ছে গিয়ে 5-6 কোটি টাকারও মেশিন আছে। মেশিনের উপরে কাজের ইয়া ভ্যারি করে। আপনার যেগুলো দামি মেশিন, ওইসব মেশিনে এইসব কাজ করাতে সুতাও বেশি খরচ হয়, ঠিক আছে। তারপরে এই যে এখানে যে সিকোয়েন্স দেওয়া হয়েছে, হ্যাঁ, এখানে যে সিকোয়েন্স দেওয়া হয়েছে, এই সিকোয়েন্স আপনার অনেক দামের সিকোয়েন্স আছে, অনেক ক্যাটাগরির সিকোয়েন্স আছে। এটা আমরা যে সিকোয়েন্স আপনাদেরকে দিয়েছি, এইটা একদম দামি সিকোয়েন্সটা আছে, গ্লিটার সিকোয়েন্সটা আমরা আপনাদেরকে দিয়েছি, ঠিক আছে। আপনি জিনিস দেখে নিন, এটার কাজের ফিনিশিং দেখে নিন, তারপর আমাকে বললেন যে আমি কি জিনিস আপনাদেরকে দিলাম আর কি দামটা ধরে দিলাম, ঠিক আছে। এরকম দামের ভিতরে এরকম কোয়ালিটি আপনি আমাকে এনে দেখান মার্কেট থেকে, এই যে দেখেন, ঠিক আছে। এরকম এটা অনেক দামি মেশিনে কাজ করা আমাদের, এটা আমাদের অনেক দামি মেশিনে কাজ করা পুরা। এত দামি মেশিনের কাজ আপনার এই দামে আসে না, হ্যাঁ। আর এগুলোতে অনেক দামি সিকোয়েন্স আমরা বসিয়েছি, এইটা আসে না, এরকম আসবে না, কখনোই আসবে না। আবার দেখেন আমরা ওড়না আপনাদেরকে কাটওয়ার্ক করে দিয়েছি, দেখেছেন ওড়নাটা দেখেন, ওড়নাটা কিন্তু কাটওয়ার্ক করা, ওড়নার ভিতরে আমরা সিকোয়েন্স দেই নেই, কিন্তু ওড়নাটা দেখেন পুরোটা আমরা আপনাদেরকে কাটওয়ার্ক করে দিয়েছি। স্লিভ দেখেন পুরোটা কাটওয়ার্ক করে দিয়েছি, সব আমরা আপনাদেরকে ফিনিশিং করে দিয়েছি। বলেন আর কি লাগবে, আর কি লাগবে? আর তাও আবার কি, এটা কিন্তু আমরা 2 পিস আপনাদেরকে দিচ্ছি না, এটা কিন্তু আমরা 3 পিস দিচ্ছি। ম্যাচিং প্যান্টের সাথে আমরা আপনাদেরকে এই ড্রেসটা দিচ্ছি। এইবার কত প্রাইসে আমরা দিচ্ছি আপনারা আমাকে বললেন, ঠিক আছে। যেই প্রাইসে আমরা দিচ্ছি আপনারা আমাকে বললেন, আমি এখনই আপনাদেরকে প্রাইসটা বলে দিব, ঠিক আছে। আমি জাস্ট ড্রেস আমার দেখানো শেষ, এক্সপ্লেইনও করা শেষ, ফেব্রিক অ্যান্ড এভরিথিং সবকিছু আমি বলে দিয়েছি। আমি এখন জাস্ট এই যে দেখেন আমি প্যান্ট দেখাই, দেখেন এখন যদি আমি এই প্যান্টটাকে ফেলে দিতাম, হ্যাঁ প্যান্টটাকে আমি দিতামই না, আমার তো এই ড্রেসের দাম আমি আপনাদেরকে একেবারে কিছু না হইলেও 200 টাকা, আচ্ছা 200 বাদ দেন, 150 টাকা তো আমি কম ধরতেই পারতাম, ঠিক আছে। আমি যদি এই প্যান্টটাকে ফেলেই দিতাম, আচ্ছা আমি যদি এখন প্যান্টটা ধরেন আপনাদেরকে দিলাম, একটা কম দামি প্যান্ট দিতাম, 150 টাকার জায়গায় 100 টাকা আমি কম রাখতে পারতাম না? পারতাম কিন্তু। কিন্তু দেখেন আমি যে প্যান্টটা আপনাদেরকে দিয়েছি, আমার প্যান্টের ফেব্রিক দেখেন, দেখেছেন আমার প্যান্টের ফেব্রিক দেখেছেন, দেখেন এই যে, ঠিক আছে। এটা কিন্তু প্যান্টের ফেব্রিক অনেক প্রিমিয়াম ফেব্রিক আছে আপুরা। এরকম ফেব্রিক দিয়ে এইরকম কাজ দিয়ে মানে কখনোই বাপের জন্মেও সাধ্য নেই এই জিনিস এই প্রাইসে দেওয়ার, যেই প্রাইসে আমি আপনাদেরকে দিচ্ছি। আমরাও যে অনেক কম দাম আপনাদেরকে ধরি, মানে আমাদের হিসাব হলেও এই ড্রেসের দাম 1700 থেকে 1800 টাকা হওয়ার কথা, এটা আজকে আপনারা 1500 টাকার নিচে পাবেন, 3 পিসেস প্যান্টের সাথে 1500 টাকার নিচে দিব এই ড্রেস। যদি ভালো লাগে দেখে নিয়ে নিতে পারেন, কিছু বলার নাই। আমি প্রাইসটা অলরেডি আপনাদেরকে মোটামুটি আইডিয়া দিয়েই দিয়েছি। সো যাদের ভালো লাগছে তারা অর্ডার প্লেস করে দেন আপুরা, ভ্যালু ফর মানি। হ্যাঁ, যদি আপনি একেবারে সোজা সাপটা ভাষায় বলতে চান, এটা একেবারে আমাদের ভ্যালু ফর মানি একটা হচ্ছে গিয়ে জিনিস আছে, ঠিক আছে? মানে আপনার এটা পছন্দ হবে আমাদের এই জিনিসটা। আপনারা, আমরা যে কাপড়টা আপনাদেরকে দিচ্ছি, এই কাপড়টা আপনারা একটু ধরে দেখেন। এই যে দেখেন সাইডের এই যে ফিনিশিং দেখেন, আমাদের এই কাপড়টা আপনারা একটু ধরে দেখেন আপনাদের কাছে কেমন লাগে। হ্যাঁ, আর নিচের এই কাজ দেখলে তো আপনি জাস্ট অবাক হয়ে যাবেন যে কেমনে এই জিনিস কিভাবে। আমি বললাম না যে অনেক টাইপের মেশিন হয়, হ্যাঁ, অনেক দামের মেশিন হয়। আপনারা খালি আমাদের এই কাজটা একটু দেখেন যে আমরা কি মেশিন, এগুলো অনেক দামি মেশিনে কাজ করানো, আমাদের অনেক দামি মেশিন এগুলো। এইরকম মেশিনে কে মানুষ কাজ করাইতেই ভয় পায়, কারণ এগুলোতে কাজ করাইলে সুতাও এগুলোতে বেশি যায়, খরচও বেশি হয়, প্লাস কাজের দাম অনেক বেড়ে যায়, মানে একেবারে হুলস্থুল অবস্থা। এইসব জিনিস আপনি দেখবেন যে নর্মালি দেশীয় বুটিক্স যারা সেল করে, আপনি কাজের লাইভে দেখলেই বুঝবেন, আপনার হাতে সামনে নেওয়াও লাগবে না, ঠিক আছে? আপনি দেখবেন যে একদম বড় বড় কাজ, মানে একেবারে 1 মাইল দূর থেকে আপনি কাজ মানে বুঝতে পারবেন যে কি। আর আমাদের এই যে দেখেন, আমি যে যে জিনিসটা ধরেছি দেখেন, এই সামনে এক হাত দূরত্ব, এই সামনে আপনি কিন্তু কাজের ইয়া বুঝতেছেন না যে কাজটা কি আছে। আমি একদম সামনে নিলে তারপর আপনারা বুঝতেছেন, that means বুঝেছেন যে এটা কত ডিটেইলড ওয়ার্ক আছে। এই যে দেখেন, আমি যে এক হাত দূরের থেকে যে আমি এটা নিয়েছি, কাজ কিন্তু বোঝা যেতেছে না। কাজ এত নিখুঁত, এত ছোট ছোট আমাদের কাজ, এগুলো হচ্ছে দামি মেশিনের কাজ। আর ওই যে বড় বড় একেবারে 1 মাইল দূর থেকে যেটা বোঝা যায় যে কাজ কি আছে ড্রেসের ভিতরে, ওগুলো হচ্ছে অনেক অনেক অল্প প্রাইসের কাজ, ঠিক আছে? কাজের মধ্যে কিন্তু ব্যাপার স্যাপার আছে, সো এগুলো আপনারা বুঝে নিন যদি আপনাদের বুঝে খাটে। এই যে দেখেন, দেখেছেন, এইসব জিনিস আপনি এইসব দামে পাবেন না পুরা। এইসব জিনিস আমরা যে দামে আপনাদেরকে দিচ্ছি, আপনি এগুলো যদি মার্কেটে একটা বুটিক হাউসে ধরে যদি দেখেন, আপনার কাছে এই ড্রেস 3000 টাকা রাখলেও আপনার কাছে মনে হবে আপনি ভালো জিনিস ভালো দামে নিচ্ছেন, ঠিক আছে? সেখানে এটা আমরা আজকে আপনাদেরকে 1500 টাকার নিচে দিব। সো যদি ভালো লাগে দেখে নিয়ে নিতে পারেন। আমি এখনই প্রাইসে চলে যাব। এটা নেক্সট কালারটা আমি পরে আসতেছি। এই যে এটা হচ্ছে গিয়ে ড্রেসের অপর পাশে, অপর পাশে আপনি এরকম পুরোটা সুন্দর করে ডিজিটাল প্রিন্ট করা পেয়ে যাচ্ছেন। ওকে, আর এই হচ্ছে গিয়ে আমার এইটার স্লিভের পোর্শনটা। স্লিভটা কিন্তু আপনি সম্পূর্ণ আমরা এই যে এরকম করে আপনার আলাদা কাপড়টা দিয়ে দিয়েছি, হ্যাঁ, আলাদা করে কাপড় দিয়েছি, এই সাইডে স্লিভ দেই নেই, কিন্তু আলাদা করে কাপড় দিয়েছি। সো আপনারা চাইলে এটাকে লুজ ফিটিং স্লিভ বানাতে পারবেন, 3/4 স্লিভ একেবারে আরামে হয়ে যাবে। এই যে আপনার, আর এখানে কিন্তু আমরা এখানেও আপনার এই যে দেখেন পুরোটাই যে কাজ দিয়েছি। আর আমাদের কাজ দেখে না পুরো, আমাদের কাজ দেখে তারপর আমার সাথে কথা বললেন, ঠিক আছে? আমাকে কাজ দেখে তারপর আমাকে রিভিউ দিয়েন। এই যে দেখেন কাজের ছোট, মানে কত ছোট ছোট আমাদের কাজ, এই যে দেখেন কত নিখুঁত আমাদের কাজ, দেখছেন আমরা কি নিখুঁত কাজ আপনাদের জন্য করিয়েছি। এটা কিন্তু মানে সাধারণত মানুষ এইসব কাজ করানোর সাহসই পায় না, হ্যাঁ, কারণ এগুলো অনেক দামি কাজ, অনেক দামি কাজ। এই যে দেখেন, এক হাত দূর থেকে আপনি কাজের ডিটেলিং বুঝতেছেন না, সামনে নিলে কাজের ডিটেলিং বোঝা যায়। তার মানে কত ছোট ছোট কত নিখুঁত কাজ এগুলো, ঠিক আছে। আর এগুলো যখন বাস্তবে আপনি দেখবেন না, দেখেন এখন ওই যে ক্যামেরার মধ্যে তো সব ওই বড় বড় ওই যে ভট্টা ভট্টা কাজ, ওগুলাই ভাল লাগে, ওগুলা দূরের থেকে দেখা যায়। কিন্তু ওগুলো আপনি যখন বাস্তবে পরবেন আপনার ওগুলোতে কোনো ডিসেন্সি নাই। আপনি এগুলো যখন পরবেন আপনার দেখেই মনে হবে যে আপনি একটা দামি ড্রেস পরেছেন, একটা নাইস একটা ফিনিশিং এর ড্রেস পরেছেন। বাস্তবে কিন্তু এগুলো দেখতে অনেক বেশি সুন্দর, অনেক বেশি এলিগেন্ট, ঠিক আছে। মানে যারা নাকি বুঝে তারা, তাদেরকে এটা আসলে বলা দরকার নেই, তারা এটা এমনিই বুঝে, কিন্তু তারপরও আমি জাস্ট জিনিসটা আপনাদেরকে বলে দিলাম, ওকে। আর এগুলো কিন্তু আমার কাছে আচ্ছা ঠিক আছে, অসুবিধা নাই আপু। এই যে দেখেন, এই যে খুবই সুন্দর একটা দোপাট্টা। আমি আজকে লাইভে এসেছি ও একটু দেরি করে, 3:20-এ লাইভে এসেছি। এই যে এই হচ্ছে কি এটার ওড়নাটা, ওড়নাটা খুবই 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 সুন্দর। আমি যেদিনই চিন্তা করি যে আজকে টাইম মতো লাইভে আসবো, সুন্দর করে সাজুগুজু করে, যেদিনই আমি সবকিছু তাড়াতাড়ি করি ওই দিনই আমার মেয়ে কোনো একটা কাহিনী ঘটায়, তো দেখা যায় যে ওই ঘুরে পিছে আমি ওই মানে লেট লতিফি হয়ে যাই। আচ্ছা এই যে দেখেন, এই হচ্ছে গিয়ে খুব সুন্দর একটা ড্রেসের ওড়নার সাইডে আপনার এরকম কাজ আছে, যে কাজটা আমরা হাতে দিয়েছি সেই কাজটাই কিন্তু আমরা ওড়নার মধ্যে দিয়েছি। দেখেন খুবই সুন্দর, হ্যাঁ, সাইডে আপনি করে কাটওয়ার্ক পেয়ে যাচ্ছেন। আর ইয়ার কথা তো নাই বলি, প্রিন্টিংটা তো অসম্ভব সুন্দর। আমরা ড্রেসের মধ্যে যেই ছোট ছোট করে ফ্লাওয়ার প্রিন্টটা দিয়েছি ওইটাই ওড়নার মধ্যে বড় বড় করে দিয়েছি। দেখেন কি সুন্দর লাগছে, দেখেছেন? একেবারে আপনার এই যে জল রঙের মতো, দেখেন অসম্ভব রকমের সুন্দর, অসম্ভব। প্রাইসটা আমি এখনই আপনাদেরকে বলে দিই, ঠিক আছে? বলে আমি হচ্ছে গিয়ে ড্রেসটা চেঞ্জ করে আসি, হ্যাঁ, পিঙ্ক কালারটা পরে আসতেছি। প্রাইসটা আমি এখনই বলে তারপরে যাচ্ছি। যাদের কাছে ভালো লাগে দেখেন দুইটা কালারের ভিতরে কোন কালারটা নেবেন, দুইটা কালারই অনেক সুন্দর, ঠিক আছে? দুইটা কালারই অনেক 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 সুন্দর। দেখেন যে কালারটা ভালো লাগে সে কালারটা নিতে পারেন। হ্যাঁ, এই যে এই আমি প্যানেলটাকে উপরে ধরি, এই প্যানেলটা এক্সক্লুসিভ, মানে একদম আমাদের এক্সক্লুসিভ একটা ওয়ার্ক আসছে, এক্সক্লুসিভ, ঠিক আছে? আমাদের এই কাজগুলো আপনারা দেখে নিয়ে না পুরা। আমি নেক্সটও আপনাদেরকে চিকেন কারি দিব, এই দামে দিতে পারবো না, এই দামে দিতে পারবো না। মানে আমি এই যেই দামে দিচ্ছি ওইটা আমার এই দামে কস্টিংই আসে না, কস্টিংই আসবে না, ঠিক আছে? আর তো মানে বাদই দেন, মানে সেল করা তো বাদই দেন, হ্যাঁ, সো কস্টিংই আসবে না। এই যে দেখেন, এটাও যদি ভালো লাগে নিয়ে নিতে পারেন। প্রাইসটা আমি আপনাদেরকে একবারই বলে দিচ্ছি, অলরেডি আমি প্রাইস সম্পর্কে তো আপনাদেরকে ধারণা দিয়েই দিয়েছি। সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির প্যান্ট পিসের সাথে এই ড্রেসটা আমাদের কাছ থেকে আপনারা নেবেন শুধুমাত্র 1480 টাকায়, নিয়ে দেখতে পারেন, ঠিক আছে? আমি খালি শুধু এটাই বলবো যে নিয়ে দেখতে পারেন, যদি নেন না ফ্যান হয়ে যাবেন, বলবেন যে আপু তোমাদের ওই 1480 টাকার চিকেন কারির মতো আরো চিকেন কারি এনে দাও, ফ্যান হয়ে যাবেন একদম। মানে আমি একদম মানে লিখে সিগনেচার দিয়ে দিতে পারি, এত সুন্দর জিনিস আছে এটা, এত সুন্দর। 1480 টাকা প্রাইস দিয়েছি আপুরা, যদি ভালো লাগে নিতে পারেন, অনেক এক্সিলেন্ট জিনিস আছে, এক্সিলেন্ট। এই যে প্রাইস হচ্ছে গিয়ে 1480 টাকা, 1480। স্ক্রিনশট, অ্যাড্রেস, ফোন নাম্বার দিয়ে ইনবক্স করে ফেলেন। 1480 টাকা প্রাইস, খুব সুন্দর জিনিস, স্ক্রিনশট নিয়ে নেবেন। স্ক্রিনশট, অ্যাড্রেস, ফোন নাম্বার দিয়ে ইনবক্স করে ফেলবেন। 1480 টাকা প্রাইস। আমি এখন সেকেন্ড কালারটা পরে আসি, দুইটা কালার দেখেন, দেখে দেখেন কোনটা ভালো লাগে, দুইটাই মানে দুইটাই নিয়ে নিতে পারেন, দুই বোন দুই ফ্রেন্ড মামে, ঠিক আছে, দুইটাই নিয়ে নিতে পারেন, দুইটাই খুবই সুন্দর। জি আপু প্রাইস হচ্ছে 1480 টাকা। হ্যাঁ 1480 টাকা দাম দিয়েছি। এটা আপু আমাদের যে কাজ আছে, এই কাজ মানে এটা ফ্যাক্টরিতে যদি আপনি এই কাজটা করাতে যান না, আপনার এটা কাজের দামও উঠবে না, এটা অনেক দামি কাজ এখানে দেওয়া আছে। আমি নেক্সটেও এরকম আমাদের কালেকশন আছে, কিন্তু এত কমে দিতে পারবো না, এটা আমাদের এই ড্রেসের কস্টিংই আসে না, ঠিক আছে, এই ড্রেসের কস্টিংই আসে না, সত্যি কথা যেটা। এখন জাস্ট থাকে না যে একদিনে মাল্টিপল লাইভ হচ্ছে, সো একটা লাইভে আমি একটু ছেড়ে দিলাম, একটা ড্রেস একটু ছেড়ে দিলাম, সো ওইভাবে, ঠিক আছে, ওইভাবে আর কি দিয়ে দেওয়া, কারণ আমিও চাই যে একটা ভালো জিনিস, এগুলো মানে আমাদের নিজেদের আমরা হচ্ছে গিয়ে প্রচার প্রচার প্রসার, আর কিছুই না। এই জিনিসগুলো আমি যে আপনাদেরকে মানে এই যে করে করে দিচ্ছি, এই জিনিসগুলো যে আমি আপনাদেরকে করে মানে মানে রেডি করে করে দিচ্ছি, এই জিনিসগুলো আমি জাস্ট প্রচারের জন্য, যে আপনারা একটা ভালো জিনিস পাবেন স্টাইলেকোর নামে, যে হ্যাঁ না স্টাইলেকো থেকে এটা পাইছি, জিনিসটা আসলেই সুন্দর, স্টাইলেকো আসলেই ভালো জিনিস দেয়, এই কথাটা যেন আপনারা বলেন, জাস্ট প্রচার প্রসার আপুরা, নাহলে এই জিনিস এই দামে। <laughs> আসতেছি, এটা পরে আসি।
এই যে দেখেন, দাম হলো 1480 টাকা পুরো। অনেক সুন্দর গোলাপিটা কিন্তু খুব সুন্দর, ঠিক আছে, গোলাপিটা অনেক সুন্দর। এই যে দেখেন, দেখেন কোনটা নিবেন। গোলাপিটা এত সুন্দর আর এত মানে আমার পেজে সবাই পিঙ্ক অনেক পছন্দ করে। আর পিঙ্ক আসলে কি, পিঙ্ক পরলে অনেক সুইট লাগে দেখতে, সো এর জন্য পিঙ্কটা সবাই পছন্দ করে, সবাই প্রেফার করে। এই জন্য আমি ভয়ের চোটে পিঙ্কটা আগে পরি নাই, আমি হচ্ছে গিয়ে ব্লুটা আগে পরেছি। সো আপনারা দেখেন আপনাদের কাছে কোনটা ভালো লাগে। বেস্ট কালেকশন, দাম হচ্ছে কি 1480 টাকা পুরা। এটা আপনাদেরকে 1480 টাকা দাম ধরে দিলাম আমি, মানে আপনাদেরকে খালি এতটুকুই বলবো যে আপনারা ড্রেসটা নিয়ে দেখেন। আমি যে ফেব্রিকটা আপনাদেরকে এখানে দিয়েছি, হ্যাঁ, আর আপনাদেরকে যে কাজটা আমি দিলাম এখানে, আপনারা জিনিসটা খালি একটু ধরে দেখেন, ধরে মানে জিনিসটা হাতে পেয়ে তারপরে আমাকে একটু বললেন যা পুরা মানে জিনিসটা কেমন হলো, হ্যাঁ কেমন হলো আমাকে জাস্ট ধরে তারপরে বললেন। আমি একেবারে আপনাদেরকে গ্যারান্টি দিয়ে বলতে পারি, আপনি যদি একটা কালার নেন না পছন্দ করে, আপনি পরে আরেকটা কালারের অর্ডার দিবেন। হ্যাঁ, এইরকম সুন্দর জিনিস আমি দিয়েছি আপনাকে এখানে, এরকম সুন্দর জিনিস দিয়েছি দেখেন, মানে আপনি মানে এটা ছাড়তে পারবেন না, মানে যে ছেড়ে দিব, যে না থাক ছেড়ে দেই, দরকার নাই থাক, আবার ভালো লাইভ হবে, আপনার মন মানবে না। দেখেন এত সুন্দর জিনিস দিয়েছি, এত সুন্দর জিনিস আপুরা দেখে নিয়ে নেন। হ্যাঁ, এই যে দেখেন এরকম সুন্দর, এরকম অফার কিন্তু আপনারা সবসময় পাবেন না। যদি মনে করেন যে হ্যাঁ এরকম আপু দেখিয়েছে সামনে আরো দেখাবে, নো, এই কালেকশনটা আমি একটাই করেছি আপনাদের জন্য, জাস্ট অ্যাজ এ স্যাম্পল, এরকম করে মানে এরকম এই যে দামি মেশিনে এই কাজটা জাস্ট একটাই করেছি, একটাই মানে নামাইলাম। এখন দেখেন আপনাদের যদি ভালো লাগে আপনারা নিতে পারেন, তাহলে আবার পরে আবার এগুলো হচ্ছে কি আবার পরে প্ল্যানিং এ দিতে হবে। হ্যাঁ, কিন্তু আপাতত কিন্তু জাস্ট স্যাম্পল হিসেবে একটাই করেছি, আর একদম বেস্ট একটা জিনিস আসছে, বেস্ট। আর এর জন্য এইটা একেবারে মানে ওই যে বললাম তো প্রচার প্রসারের জন্য একটা জাস্ট একটা দাম ধরে দিয়ে দিলাম। এই যে দেখেন, দেখেছেন সাইডের ফিনিশিংটা দেখেছেন কি পরিমাণে সুন্দর, 1480 টাকা দাম দিয়েছি আপুরা। এরকম একটা জিনিসের, এরকম একটা কাজের, মানে কেউ পাগল হয়ে গেলেও এই জিনিস এই দামে দিবে না। হ্যাঁ, মানে দেখেন, মানে কেউ যদি পাগলও হয়ে যায় তারপরে এই জিনিস এই দামে ছাড়বে না। এত মানে নাইস একটা ফিনিশিং এর কাজ আছে, এত নাইস, ঠিক আছে। এগুলো কিন্তু কোয়ালিটি অনেক ভ্যারি করে। আমি যে ফেব্রিক দিয়েছি, আমি যে প্রিন্ট দিয়েছি, আমি যে কাজ দিয়েছি, এগুলোর কিন্তু অনেক ব্যাপার স্যাপার আছে, এখানে অনেক মারপ্যাচ আছে। হ্যাঁ, এখন আপনারা বুঝলে বুঝবেন, না বুঝলে নাই, সেটা তো যারা বুঝবে তারা বুঝবেই, কিন্তু যারা নাকি বুঝে তারা আসলে লাইভ দেখেও বুঝে যে জিনিসের কাজের ফিনিশিং কি আছে, ঠিক আছে। এগুলো কাজের ফিনিশিং একেবারে এক্সক্লুসিভ। এইরকম মেশিনে যেই সব জিনিসের কাজ হয় ওগুলোকে কখনোই দেশীয় বলে সেল হয় না ওইসব ড্রেস, ঠিক আছে। ওইসব ড্রেস দুনিয়ার সব জায়গায় পাকিস্তানি বলেই সেল হয়।
ওকে, সো এই হচ্ছে গিয়ে আপনার ব্যাপার স্যাপার। এখন যদি ভালো লাগে দেখে নিয়ে নিতে পারেন। প্রাইস হচ্ছে গিয়ে শুধুমাত্র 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 1480 টাকা, 1480 টাকা এইটার দাম, ঠিক আছে? প্রাইস হচ্ছে 1480। ভালো লাগলে চট জলদি অর্ডারটা প্লেস করে দেন। ওড়নাটা ধরে দিচ্ছি, এই যে দেখেন ওড়নাটা, ওড়না কিন্তু মানে যেই রকম প্রিন্ট আর এরকম ওড়না কিন্তু এই যে আপনি যখন এভাবে পরবেন না, এই ওড়নাগুলো কিন্তু অনেক সুন্দর লাগবে আপনার, ঠিক আছে? এই যে এরকম করে মানে এই যে সাইডের যে কাজটা না, এই জিনিসটা অনেক, আবার পুরো ওড়নার মধ্যে হেভি কাজ থাকলে ওটা কিন্তু আবার আরামদায়ক হবে না, ঠিক আছে? কিন্তু এইটা আপনার দেখবেন যে এই যে সাইডে যেরকম কাজ আছে এগুলো কিন্তু পরে বেশ আরাম, ঠিক আছে? পরে বেশ আরাম পাবেন এগুলোর, মানে ইয়েই অন্যরকম, হ্যাঁ, ফিলটাই আপনার অন্যরকম আসবে। সফটের মধ্যে একদম কমফোর্টেবল। আপনি ধরেন আমরা কোরবানি ঈদে সাধারণত যে এরকম ড্রেস আমাদের সবসময় চাহিদা থাকে, হ্যাঁ, কোরবানি ঈদে যেসব ড্রেস আপুরা আমাদের থেকে চেয়ে থাকে এগুলো কিন্তু ওই টাইপেরই ড্রেস, মানে একেবারে কাঁচা বান্ধা, এটা পরে আপনি কাজ করতে পারবেন, ঠিক আছে? প্লাস আপনার ফ্যাশনেবলও হবে, মানে আরামদায়কও হবে, সুন্দর স্টাইলিশ, ঠিক আছে? আপনি পরেও আরামে পরতে পারবেন। এখনকার যে গরম, আপনার হাতে অনেক গর্জিয়াস সুন্দর ড্রেস থাকলেও আপনার ওই গরমে ওটা পরতে মন চাবে না। এগুলোই আপনার ওই ক্লজেট থেকে টান দিয়ে দিয়ে মনে হবে যে আমি এগুলোই পরি, ঠিক আছে? এই যে প্যান্টের কাপড় দেখেন, কি প্যান্টের কাপড় দিয়েছি, দেখেছেন কি সুন্দর প্যান্টের কাপড়, একদম মানে টোটাল টোটাল প্যাকেজ, মানে একদম টোটাল। এই ড্রেসটা হচ্ছে কি একদম ফুল প্যাকেজ। আপনার যেরকম কাপড় সেই রকম প্রিন্ট, সেই রকম কাজ, সেই রকম ওড়না, সেই রকম প্যান্ট, একদম পুরো ফুল প্রুফ একটা প্যাকেজ। দাম হয়েছে গিয়ে 1480, বুঝছেন এবার কি ব্যাপার স্যাপার? এটা এই কাপড়ে, এই যে কাপড় আমি দিয়েছি আপনাকে, এই কাপড়ে এই প্রিন্ট, যে প্রিন্ট আমি করেছি, এই প্রিন্ট করার পরে এই কাপড় শুধু প্রিন্টেডটার দামই এটা এই 1450 বা এরকম রেঞ্জে আসে। সেটা আমি আপনাকে এরকম এত কাজ টাজ করায় এই জিনিস আপনাকে এই প্রাইসে দিয়েছি। প্রাইস হচ্ছে 1480 টাকা। দেখে নিতে পারেন আপুরা, দেখে নিতে পারেন, যদি ভালো লাগে দেখে নিতে পারেন। স্ক্রিনশট, অ্যাড্রেস, ফোন নাম্বার দিয়ে ইনবক্স করে ফেলবেন। 1480 টাকা প্রাইস। ওকে, ঠিক আছে, thank you so much. আল্লাহ হাফেজ, সবাই ভালো থেকেন। নেক্সট লাইভে দেখা হবে। আল্লাহ হাফেজ।